নামগঞ্জে এসেছি এটা রাজশাহীর খুবই কাছাকাছি এবং আদার অনেকগুলো প্রোগ্রাম বিভিন্ন বিভাগে দেওয়া হয়েছে তো সেটার ধারাবাহিকতায় এখানে আমরা রাজশাহী বিভাগের প্রোগ্রামটি আমরা চাপাই নামগঞ্জ দিয়েছি আলহামদুলিল্লাহ তো আমরা যে মাঠটি আজকে পরিদর্শন করতে করছি এই মাঠটি আমার চোখে যতগুলো মাঠ মাঠে আদার আলোচনা হয়েছে তার চেয়ে অনেক বড় মাঠ আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এবং এই মাঠে লক্ষ লক্ষ লোকের অ্যাকোমোডেশন হবে পাশাপাশি মহিলাদের জন্য ওরা চমক একটি সুব্যবস্থা রেখেছেন যদি এই মাঠটি আমরা আপনাদের ক্যামেরায় আনতে পারছি এই মুহূর্তে অনেক বড় একটি মাঠ সেখানেও রয়েছে আর বিশেষ করে যারা দূর থেকে আসবেন আপনাদের জন্য চমৎকার পার্কিং এর ব্যবস্থা সেখানে রয়েছে তো সর্বোপরি আমি বলবো যে যারা দূর থেকে আসবেন অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি পরিবেশে আমি আশা করছি আজ হিসেবে আলোচনা শুনতে পারবেন এবং আপনাদের জন্য চমৎকার একটি অ্যাকোমোডেশন রয়েছে বসার ব্যবস্থা রয়েছে তো আমরা অত্যন্ত খুশি এই মাঠ পরিদর্শন করে আগামী বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ যদি সুস্থ থাকেন সব ঠিকঠাক থাকে যারা ডক্টর মিজানুর রহমান আজারি হুসুর এখানে আসবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হ্যান্ডেল ফেন্ডে এই তো 35000 বাচ্চা শরীর করতে আমরা দিন করতে লাগতেছেন জানলা 10000 30 বাই 32 বেয়ার লাই স্কয়ার ফিট মাই <laughs>